মীরসরাইয়ের ধুম ইউনিয়নে খালেদা জিয়ার স্মরণে দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জীবনকৃষ্ণ দেবনাথের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মীরসরাই উপজেলার ৪ নং ধুম ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ৯টি ওয়ার্ডের দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১২ জানুয়ারি বিকেলে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মেজবাউল হক মানিকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১ মীরসরাই আসনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান। এ সময় উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মীরসরাই উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী, সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, বারৈয়ারহাট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, আহ্বায়ক মাইন উদ্দিন লিটন, বিএনপি নেতা লায়ন তাহের আহমেদ, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ফখরুল ইসলাম জেয়া, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহিদুল আফসার জুয়েল, সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন রুবেল প্রমুখ। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে নুরুল আমিন বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের প্রতীক। তিনি সারা জীবন দেশ ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। তার ইন্তেকাল দেশের জন্য অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। দোয়া মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দেশের শান্তি ও সমৃদ্ধি এবং বিএনপির সুদৃঢ় সংগঠন গঠনের জন্য বিশেষ মোনাজাত করা হয়।